আপুর নাম কি?
ওয়াহিদা জান্নাতি।
আচ্ছা, একটা বিখ্যাত উক্তি নিয়ে প্রশ্ন করা হবে বাংলা সাহিত্য। বউ কথা কও, বউ কথা কও, কথা কও অভিমানী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, এই কবিতা অংশটুকুর কবিকে?
জসিমউদ্দিন।
না, উত্তর ঠিক হয়নি, জসীমউদ্দিন হবে না।
শিওর।
অল্প একটুর জন্য।
তাহলে তাহলে আমার
আমাদের খুব পরিচিত এবং আমাদের কাছের, বাংলাদেশের গৌরব,
হুম। গৌরব তো অনেকই জানি। সম্ভবত জসীমউদ্দিনের কথাই মনে পড়লো, কারণ কবিতার লাইনগুলোর সাথে ওনার যে কবিতাগুলা তার সাথে ও, কবি নজরুল, কাজী নজরুল, সরি, আমি হচ্ছে কবি নজরুলে পড়ি তো, যে কারণে হচ্ছে কবি নজরুলটা।
বাংলাদেশের জাতীয় কবিকে? তাহলে কাজী নজরুল ইসলাম। আচ্ছা, তাহলে বউ কথা কও, বউ কথা কও, কও কথা অভিমানিনী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী। হ্যাঁ, এটা যে কাজী নজরুল ইসলাম, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতার একটা লাইন, বিখ্যাত লাইন। তো এটা বিভিন্ন পরীক্ষা আসছে, চাকরির পরীক্ষায়। তো এটা কিভাবে আমরা মনে রাখতে পারি, মানে মনে রাখার টেকনিক দিবেন, কাজী নজরুল ইসলাম কিভাবে মনে রাখা যায়,
কথা থেকে কাজী নজরুল ইসলাম নামটা, এই বউ কথা কবের যদি আপনার কথা থেকে উম, কাজী নজরুলের নামটা নেই যে কথা কাজী নজরুল ইসলাম সম্ভবত।
কিভাবে?
কিভাবে আমি ওভাবে বুঝিয়ে বলতে পারবো না, তবে যেহেতু নামের সাথে ওই অক্ষরটার একটু কাছাকাছি মিল আছে, সেক্ষেত্রে বা এর চাইতে সহজ কোনো টেকনিক থাকলে আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা, বউ কথা কও, তো বউ কথা কেন বলবে?
কও। বলবে বউ কথা।
না, বিয়ের যখন প্রথম দিন, মেয়েদের বিয়ের প্রথম দিন বউ এমনি কথা বলতে বললেই বলবে?
হ্যাঁ। না, একটু তো লজ্জা লজ্জা ভাব বা ইয়া থাকেই, সহজে কথা বল।
আচ্ছা, তা বিয়ের দিন মানে বিয়ে পড়ানোর জন্য কাকে লাগে?
কাজী। ও, কাজী হচ্ছে গিয়ে যেহেতু এক্ষেত্রে কাজী নজরুল আর বিয়ে পড়াইতে যেহেতু হচ্ছে কাজী লাগে, সেক্ষেত্রে বউ তো সহজে কথা বলতে চায় না, কাজীর মাধ্যমে বা কাজী বলে যে কথা বলেন বা কবুল বলেন আর কি, এরকম কিছু একটা।
তাই ক্যামেরার দিকে একটু দেখে,
সেক্ষেত্রে বউ কথা কওয়ার এটা হচ্ছে আহ বউয়ের ক্ষেত্রে বউয়ের ইয়েটা ধরলে পারে কাজী নজরুল বউ কথা কও।
এই তো হয়ে গেছে আপনার।
হ্যাঁ, সম্ভবত।
বউ কথা তখনই বলবে যখন কাজী দিয়ে বিয়ে পড়াবে, তাহলে মনে থাকবে।
বিয়ে পড়া। হ্যাঁ, থাকবে।
আপনার টেকনিকটা কেমন লাগলো? এটা কি আসলে ভুল হওয়ার কথা?
না, এখন সম্ভবত আর আমার তো ভুল হবে না, যদি এটা কেউ শুনে থাকে বা দেখে থাকে, সম্ভবত তার আরো আর কখনো ভুল হবে না যে এটা আসলে কার লেখা বা ইয়া।
অভিজ্ঞতা আছে না হবে?
<chuckles> না, নাই হবে ইনশাল্লাহ।
দেখছেন যে কথা বলে না সহজে, না?
হ্যাঁ, এটা তো দেখাই, যেহেতু পরিবারেও হয়।
তা আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন না,
উম, সেটা পরিস্থিতির উপর নির্ভরশীল, যে দেখা যাক ওই সময় মন মানসিকতা কেমন থাকে। কিছু কিছু ক্ষেত্রে হয় যে পছন্দের মানুষ হলে হয়তো বা বিষয়টা একটু অন্যরকম হয়, পছন্দের মানুষ না হলে সেক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম হয়। উম, জানি না, এখনো কিছু বলতে পারতেছি না যে আমার কথা বলতে আহ, তাড়াতাড়ি বলবো নাকি সময় লাগবে, সেটা ওই সময় বোঝা যাবে।
মানে এভাবে আমরা মনে রাখতে পারি। আপনার দর্শক যদি আরো এসে সহজ কোনো টেকনিক পায় অবশ্যই কমেন্টসে জানাবে।
তাহলে সেটা কমেন্টে জানাবেন।
ঠিক আছে, thank you আপনাকে।